ছয় জুন ইকুয়েডরের বিপক্ষে মাঠে নামতে যাচ্ছে ব্রাজিলিয়ান ফুটবল টিম, যার কারণে অবশ্য ব্রাজিলিয়ান স্কোয়াড ঘোষণা করতে যাচ্ছে ব্রাজিলিয়ান নতুন কোচ কার্লো আনচেলত্তি। কার্লো আনচেলত্তির অধীনে অবশ্য এখন থেকে ব্রাজিলিয়ান ফুটবল টিম এগোবে নতুন উদ্যমে, নতুন কোচ এবং নতুনভাবে নতুন উদ্যমে এগোবে ব্রাজিলিয়ান ফুটবল টিম, যার কারণে অবশ্য রিয়াল মাদ্রিদ এই সাবেক কোচকে দলে ভিড়িয়েছে ব্রাজিলিয়ান ফুটবল টিম। ব্রাজিলিয়ান ফুটবলকে এগিয়ে নিয়ে যেতে কাজ করবে কার্লো আনচেলত্তি, যার কারণে অবশ্য রিয়াল মাদ্রিদ থেকে উড়িয়ে নিয়ে আসা হয়েছে কার্লো আনচেলত্তিকে। বেশ কয়েকবারের শিরোপাজয়ী কোচ কার্লো আনচেলত্তি, তাই তো ষষ্ঠবারের মতন শিরোপা জয়লাভ করতে এবারে ব্রাজিলিয়ান ফুটবল টিমে কোচ হিসেবে ফেরানো হয়েছে কার্লো আনচেলত্তিকে। কার্লো আনচেলত্তির হাত ধরেই অবশ্য হেক্সামিশন পূরণ করতে যাচ্ছে ব্রাজিলিয়ান ফুটবল টিম। ছাব্বিশ বিশ্বকাপের বাছাই পর্বে আগামী ছয় জুন মাঠে নামবে ইকুয়েডরের বিপক্ষে এবং এগারোই জুন অবশ্য প্যারাগুয়ের বিপক্ষে মাঠে নামতে যাচ্ছে ব্রাজিলিয়ান ফুটবল টিম, যার কারণে অবশ্য ব্রাজিল ফুটবল টিমের স্কোয়াড ঘোষণা করবে ব্রাজিলিয়ান এই নতুন কোচ কার্লো আনচেলত্তি। ইতিমধ্যে ইনজুরি কাটিয়ে অবশ্য দলে ফিরেছে নেইমার জুনিয়র। এছাড়াও দলে থাকছে অ্যান্থনি রদ্রিগো এবং রিচার্লিসনের মতন অনেক বড় তারকা ফুটবলার। ছাব্বিশ বিশ্বকাপের বাছাই পর্বের জন্য অবশ্য ব্রাজিল ফুটবল টিম তারা ইতিমধ্যে তাদের দলকে গুছিয়ে নিয়েছে। তবে ব্রাজিল ফুটবল টিমে আসছে গোলকিপারের পরিবর্তন। প্লান্টি স্পেশালিস্ট গোলকিপার হুগো সোজাকে নিয়ে আসা হচ্ছে ব্রাজিলিয়ান ফুটবল টিমের বিশ্বকাপের জন্য। ব্রাজিলিয়ান ফুটবল টিম সাম্প্রতিক সময়ের জন্য প্লান্টিতে অনেকটা দুর্বল হয়ে গিয়েছে, যার কারণে প্লান্টিতে স্পেশালিস্ট গোলকিপার হুগো সোজাকে নিয়ে আসা হচ্ছে ব্রাজিল ফুটবল টিমের গোলকিপার হিসেবে। ইতিমধ্যে নেট দুনিয়াতে অবশ্য আলো কেড়ে নিয়েছে হুগো সোজো। প্লান্টিতে স্পেশালিস্ট এই গোলকিপারকে ভেড়ানো হচ্ছে শুধুমাত্র ব্রাজিলের ষষ্ঠ বিশ্বকাপ জয়ের জন্যই। যেমনভাবে হোক এবারে কার্লো আনচেলত্তির একটাই কথা, ষষ্ঠবারের মতন বিশ্বকাপ জিতবে ব্রাজিলিয়ান ফুটবল টিম এবং হেক্সামিশন পূরণ করবে কার্লো আনচেলত্তির হাত ধরেই। আগামী ছয় জুন অবশ্য ভোর পাঁচটার সময় ব্রাজিল ফুটবল টিম মুখোমুখি হবে ইকুয়েডরের বিপক্ষে। তো বন্ধুরা, ব্রাজিল ফুটবল টিম তারা কি পারবে ইকুয়েডরকে হারাতে এবং বিশ্বকাপের কোয়ালিফাই নিশ্চিত করতে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে একটি লাইক এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।